মুচকি হেসে কথা বললেন, রাসূল বলল সদকার সওয়াব তোমার আমলনামায় উঠে যাবে। আর সদকা কিন্তু মুরগি দিয়ে হয় না, সদকা কি দিয়ে হয়? কথা কয় না কেন? সদকা কি দিয়ে দেন? ছাগল দিয়ে। কি দিয়ে? ছাগল অথবা ভেড়া দিয়ে হয় সদকা, গরু দিয়ে। মুরগি দিয়ে সদকা হয়? হয় না। আপনি একটু মুচকি হাসি দিলেন, রাসূল বলছেন সদকার সওয়াব তোমার আমলনামায় উঠে যাবে। আল কালিমাতু তাইয়্যিবাতু সাদাকাতুন, একটা ভালো কথা, এটাও কি সদকা? এটা কি সদকা? আল্লাহ শুধু আমাদেরকে সওয়াব দিতে চায়, কিন্তু আমরা নিতে চাই না। এটা হলো আমাদের রিজার্ভেশন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে জিজ্ঞেস করা হলো, খাইছো তুমি? আচ্ছা, খেয়ে আসো, না খেলে হবে অবশ্য, যা আছে মোটামুটি। হ্যাঁ, হুজুররা এত মোটা হইলে তো মুশকিল। তাহাজ্জুদ পড়বেন খুব বেশি, তাহাজ্জুদ বেশি পড়লে পেট কখনো বড় হইতে পারে না। সেজদায় পড়ে থাকবেন, দেখবেন পেট এমনি ছোট হয়ে গেছে। রুকু করবেন, সেজদা করবেন মিনিমাম আধা ঘন্টা। কতক্ষণ? আধা ঘন্টা পড়ে থাকবেন। যত লম্বা পড়ে থাকবেন তত লম্বা সওয়াব পেয়ে যাবেন, তত লম্বা বিপদ দূর হবে, তত লম্বা রহমত নাযিল হতে থাকবে। বান্দা যখন সেজদা করে আল্লাহর মধ্যে বান্দার মধ্যে কোনো পর্দা, আকরাবুল আবদু ইনদা রাব্বিহি হুয়া সাজিদ। আল্লাহর হাবিব বলছেন, মুসলিম শরীফের বর্ণনা, বান্দার সবচেয়ে নিকটে আল্লাহ চলে আসেন যখন সে সেজদায় যায়। ফাকসির দোয়া, এই সময় বেশি করে দোয়া করো। জিজ্ঞেস করলেন চরিত্র কেমন? মা আয়েশা পাল্টা জিজ্ঞেস করলেন, আলাসা কারাতুমুল কোরআন, haven't you read the Quran? তোমরা কি কোরআন পড়ো নাই? কান্নাহু কোরআনুন হাই, একটা জীবন্ত কোরআনের নাম হলো মুহাম্মদ। রাসূল যখন হাঁটে কোরআন হাঁটে, রাসূল যখন ঘুমায় কোরআন ঘুমায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলেন কোরআন কথা বলে। এনার চরিত্র হলো খুলুকুন আযীম। এখন বলেন এই কোরআনের দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ সূরা কোনটা? প্রথম পড়তেন ফাতিহা, দ্বিতীয় কোন সূরা আপনারা পড়তেন? এই তোমরা উঠলা কেন? বস, পিডা মুদেরা, কথা বলবো না। এই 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 কথা বলবো। দ্বিতীয় কোন সূরা রাসূল সবচেয়ে বেশি পড়তেন? 28 বার পড়তেন দৈনিক। আরো সহজ করে দিই, কখনো কখনো মাগরিবের সুন্নতে একটা সূরা 12 বার পড়তেন, আর একটা 24 বার পড়তেন। ইবনে কাসিরের বর্ণনা।
ওই সূরাটা 10 বার পড়লে জান্নাতে প্রাসাদ তৈরি হয়ে যায়। কোন সূরা? একবার পড়লে 10 পারার সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দেয়। কোন সূরা? ওই সূরাকে যারা ভালোবাসবে তারা জান্নাতি হয়ে যাবে। কার কথা? আল্লাহর কথা। একজন সাহাবী পড়ছিলেন, রাসূল হেঁটে যাচ্ছিলেন, রাসূল সামলেন সাল্লাল্লাহু, থেমে বললেন এই সূরার মহাব্বত তোমাকে জান্নাতে নিয়ে যাবে। আরেকজন সাহাবী শুধু কুল হুয়াল্লাহ পড়তেন, কোবা মসজিদের ইমাম, আল্লাহর হাবিব তাকে নিয়োগ করলেন। বুখারীতে এসছে বর্ণনাটি। তো তিনি শুধু কুল হুয়াল্লাহ পড়েন, সাহাবায়ে কেরাম বিরক্ত। আপনাদের কোন ইমাম যদি শুধু কুল হুয়াল্লাহ পড়ে রাখবেন তো না? কি বলেন? কইবেন যে বেটা আমিও তো আরো 2-3টা বেশি পারি, তুই এটা লয়ে এসত কেন? কিন্তু যেহেতু রাসূল ইমাম নিয়োগ করেছেন, মোতাল্লির সরানোর কোনো ক্ষমতা আমাদের মসজিদগুলোতেও সুন্নাহ অনুযায়ী যদি ইমাম নিয়োগ হয় মোতাল্লিরা ফাজলামি করতে পারবে না। বহু মুতাল্লি কুলহু আল্লাহ জানে না, ইমামের পর খবরদারি করে আছে না নাই? তোমরা কথা বলবা না, এই এই ছেলে কথা বলো না, বের করে দাও, কথা বলার জন্য। কথা বলবেন না, ক্যামেরার দরকার নাই আমার, আমি ঘৃণা করি ক্যামেরা। আল মুসাওয়ারুন আশাদ্দু আযাব আল ইয়াউমাল কিয়ামা আল মুসাওয়ারুন, যারা ছবি করো কিয়ামতে জঘন্য শাস্তির মুখোমুখি হওয়ার অপেক্ষায় থাকো। রাসূল খুব ঘৃণা করতেন যারা ছবি করে তাদের। এখন তো ছবির হাট হয় মাহফিলগুলোতে, কত হুজুর লগে ক্যামেরা নিয়েই যায়, আবার পয়সাও দেয় ক্যামেরাম্যান করে। আল্লাহ এদের থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহর ক্যামেরা আছে না? কথা কন না কেন? এক একজনের সাথে 500 ক্যামেরা বসে আছে। আপনার হাত আপনার রেকর্ড হচ্ছে, চোখ রেকর্ড করছে, প্রতিটি বালু কণা আপনার সব রেকর্ড করছে। ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারা, এই বালু কণা বলে দিবে আপনি কি করছেন এটার উপরে। সব রেকর্ডার একজন রেকর্ড করছেন, তিনি কে? মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, এমন কোনো কথা নাই, এমন কোনো কাজ নাই সচিত্র ভিডিও তার কাছে পাওয়া যাবে না। আপনি গেলেই তিনি ভিডিওটা খুলে দিবেন। রাসূল মাগরিবের সুন্নতে কখনো কখনো ইবনে কাসিরের বর্ণনা, কখনো কখনো কুল ইয়া আইয়ুহাল কাফিরুন 12 বার পড়তেন, আর সেই সাথে কুল হুয়াল্লাহু আহাদ 24 বার পড়তেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়লেই রাসূল পড়তেন কুল হুয়াল্লাহু। যেমন ভিতরের ভিতরে প্রথম রাকাতে পড়তেন সাব্বিহ ইসমা রাব্বিকাল, দ্বিতীয় রাকাতে কুল ইয়া আইয়ুহাল, তৃতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। শর্ত হলো শিরক করা যাবে, তাবিজ লাগানো যাবে, আল্লাহ ছাড়া কারো নামে কসম খাওয়া যাবে, মাথার কসম, বোর কসম, বিদ্যার কসম, আপনি খাস মুশরিক। মান আহলাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক, যে আল্লাহ ছাড়া কারো নামে কসম করে সে মুশরিক। সে কি মুশরিক? আল্লাহ ছাড়া কারো নামে কসম করা যাবে না, আবার আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে না। কেউ ফিরে না খালি হাতে। তুইও ভণ্ড, তোর খাজাও ভণ্ড। কিসের খাজার দরবার? কারো দরবার স্বীকার করি না আমরা, একজনের দরবার ছাড়া, ঠিক কিনা? ওই বেটা তো ময়রা শেষ, কিসের দরবার ওর? একজনের কাছে চাইতে হবে, তিনি কে? কোন সময় ওই দরবার বন্ধ হয় না। মহিউসুন্নাহ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে বাগদাদের প্রেসিডেন্ট পাঁচবার দাওয়াত দিলেন, একবারও যান নেই। এখন তো আমাদের হুজুররা একটু কোন মন্ত্রী ফন্ত্রী ওই উপদেষ্টা উপদেষ্টা একটু ভেসকি দিলে দৌড়ায়, যাবি না এ সমস্ত মনকারদের কাছে, যেগুলো অবৈধ ক্ষমতার চর্চা করে, এরা ফাসিক, এরা জালেম, এরা কাফের। কার ফয়সালা? যারা আমার কোরআন অনুযায়ী ফয়সালা করে না, মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকুমুল কাফিরুন ফাসিকুন জালিমুন। যাও কেমনে এদের কাছে? দাওয়াত দিলে যেতে হবে নাকি? এখন যিনি উপদেষ্টা আছেন, উপদেষ্টা মণ্ডলীতে নামাজি বেশি না বেনামাজি বেশি? কথা কন না কেন? বেনামাজি বেশি। যান কেন? আব্দুল কাদের জিলানীকে বাগদাদের প্রেসিডেন্ট গিয়ে বললেন, হুজুর পাঁচবার দাওয়াত দিয়েছি, আপনি একটু গেলেন না। তিনি বললেন, তোমার চেয়ে বড় দরবারে আমি পাঁচবার দৈনিক হাজিরা দেই। সে বলল যে আমার চেয়ে বড় দরবার মানে? বলছে, জানো না যে এই দরবার 24 ঘন্টা খোলা, সেটা কার দরবার? কেউ ফিরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারেতে। একজনের দরবার, ঠিক না ঠিক? সেরেক থেকে ফিরে আসেন। সেরেক কালো পিঁপড়া কালো রাতে কালো পাথরের উপর যেমন, তেমনি শরীরে সেরেক ঢুকে। বলেছেন রাহমাতুল্লিল, কালো পিঁপড়া কালো রাত কালো পাথর দেখা যাবে? কথা কন না কেন? কালো পিঁপড়া কালো রাতে কালো পাথরের উপর যেমন, তেমনি সেরেক ঢুকে শরীরে। কিভাবে বাঁচবেন? পাঁচ ওয়াক্ত নামাজে যেন রাসূলুল্লাহ পড়তেন সাল্লাল্লাহু, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আমার মুখ ফিরিয়ে দিচ্ছি ওই সত্তার দিকে যিনি আকাশ বানিয়েছেন, জমিন বানিয়েছেন। আকাশের চাঁদ সূর্য আমার রব নয়, জমিনের গরু ছাগল মহিষ আমার রব নয়, বট গাছ আমার রব নয়, তুলসী গাছ আমার রব নয়। কাদের রব তুলসী গাছ? কথা কন না কেন? গরুর আমরা দুধ খাই, গোস্ত খাই, আর ওরা খায় মুত আর গু। এই করোনার সময় কয় গরুর মুত দিয়া যদি অজু করস করোনা মুক্ত হবে। গরুর পিছনে মুখ লাগায়া খুবই সুরত একটা জাত থাকে, গরুর মুত দেয় না ঠিক মতো। এদের দোকানের মিষ্টি কিনবেন না, এরা গরুর মুত দেয়, ওদের দেবতা তো গরুর পেশাব দেয়। জিজ্ঞেস করে নিবেন গরুর পেশাব দিছত কিনা। ইংল্যান্ডে আমি দেখলাম গরুর মুত বিক্রি হচ্ছে। জিজ্ঞেস করলাম হু অন সেট, দোকানের মালিককে? কয় রামচন্দ্র পাল। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। ভারতের প্রধানমন্ত্রী ছিল একটা, নিজের মুত নিজে খাইত। ইতিহাস জেনে নিয়েন, মুরারজি দেশাই। তারে জিজ্ঞেস করা হলো, आप आपका बोल पी लेते हैं, क्या माजरा है यार, তুমি তোমার মুত খাও, ব্যাপারটা কি? মেরা সারি ভিটামিন यहाँ से निकल जाता है, मैं इसको घूम देता हूं। আমার গায়ের সব ভিটামিন এখান দিয়া যায়, আমি এটা নিজের শরীরে ঢুকে আনি। ইন্নামাল মুশরিকুনা নাজাস। নাজাস হলো দুই প্রকার, নাজাসাতে খফিফ, নাজাসাতে গলিজ, পেশাবার পায়খানা। আল্লাহ আমাদেরকে কত পবিত্র রেখেছেন, আলহামদুলিল্লাহ বলে। কুল হু আল্লাহ দৈনিক 100 বার পড়বো, রাজি আছেন? দেখি কারা কারা পারেন একটু হাত তোলেন। আল্লাহ এই হাতগুলোকে আপনি কবুল করে নেন। আরো চিৎকার করে বলি আমিন। হাতগুলো নামাই। রাসূল বলছেন, আমি যখন কোনো কষ্ট অনুভব করি তিনটা সূরা আমি পড়ি। কয়টা? প্রথম পড়ি কুল হু আল্লাহু, এরপরে কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। এই তিনটা আমি পড়ি। কাফাতা কাফাতা কাফাতা, এনাফ ফ্রম অল ক্যালামিটি। যত বিপদ আছে সবগুলো থেকে হেফাজতের জন্য এই তিনটা সূরাই যথেষ্ট। আবার রাসূল বলছেন সাল্লাল্লাহু, আমাদের তো একটাই মার্জা, আল্লাহর রাসূল, ঠিক তবে ঠিক? আমাদের একজন মালিক, তিনি কে? একজন নেতা, একজন যিনি জীবনে কারো কর্মী হন নাই। আনা সাইয়্যিদ বলতে আদম, জন্মের থেকেই তিনি নেতা। একজন, কি নাম?
মাটিতে বসতেন, মাটিতে মাটিতে খাইতেন, মাটিতে বসতেন, মাটিতে শুইতেন, মাটির উপরে সেজদা করতেন আর বলতেন, আনা সাইয়্যিদে বলতে আদম, আনা আফতাহু বাবাল জান্নাহ আউয়ালু মা ইউহশারুন নাস মুহাম্মদ। প্রথম কিয়ামতে আমাকে উঠানো হবে, প্রথম জান্নাত আমি খুলবো, প্রথম হাউজে কাউসার আমি মালিক হব। আমাকে সব উম্মতের নেতা করা হয়েছে, কথা বলার অনুমতি আমি প্রথম পাবো, এই জন্য আমার কোনো গর্ব নাই। রাসূল বলতেন, আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়াজআলনি শাকুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। হে আল্লাহ, আমাকে আপনি ধৈর্য দেন, শুকর দেন, নিজের চোখে আমাকে ছোট করে দেন, মানুষের চোখে আপনি আমারে বড় করে দেন। একদম মাটিতে বসে থাকতেন, মিশে মিশে বসে থাকতেন। আমি চেয়ারে বসতাম না যদি আপনারা আমাকে দেখতে অসুবিধা না হতো। জায়েজ নেই, মানুষ নিচে বসবে আর আপনি উপরে বসবেন। কিন্তু এখন আমি নিচে বসলে তো আপনারা আমাকে তালাশ করবেন, হুজুর কই, আমি কম মুসল্লি কই, এই জন্যই উপরে বসা। রাসূল সাল্লাল্লাহু জামাত পড়িয়ে মুসল্লিদের সাথে মিশে যেতেন, ইমামের মসলায় বসে থাকতেন না। রাহমাতাল্লিল সালামটা ফিরাতেন সাথে সাথে মুসল্লিদের দিকে। কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত। সাথে সাথে ঘুরে যেতেন, ঘুরে খবর নিতেন মুসল্লিদের। তাহলে প্রথম সূরা হলো সূরা ফাতিহা। পড়বো তো? পড়বো তো? এটা যে পড়ে তার সাথে কথা বলে কে? আহারে, মুসলিম শরীফের বর্ণনা, কুসিমাতুস সালাতু বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন। আল্লাহ বলছেন, আমি সলাতকে আমার মধ্যে বান্দার মধ্যে ভাগ করে নিয়েছি। বান্দা একটা পড়বে, আমি একটা পড়বো। বান্দা বলবে আলহামদুলিল্লাহ রাব্বিল, আমি আল্লাহ বলবো হামিদানি আবেদি, আমার গোলাম আমার প্রশংসা করে। বাংলাদেশের লোকেরা প্রশংসা বেশি করে দেখেই বাংলাদেশে কোনো অভাব পাওয়া যায় না, ঠিক না ঠিক? এত হাজার কোটি টাকা লুট হয়েছে, কিন্তু আমার দেশ সুন্দর চলছে, জালেম নাই, সবার মুখে হাসি, ঠিক না ঠিক? কোন আলেমের টেনশন নাই, আমার রফিকেরও টেনশন নাই। তবে চিন্তা করেন, রফিককে যারা উলঙ্গ করেছে, আল্লাহ তাকে জাতির সামনে উলঙ্গ করে দিয়েছে। কি জানি কি নাম লোকটার, ও সব মুখাস্ত দেখি। ওনার নাম হলো হাউ না আঙ্কেল। কি আঙ্কেল? How uncle.
তুই ঘরের ভিতরে রফিককে উলঙ্গ করেছিস। রফিক কোরআনে হাফেজ, রফিক একজন ভালো আলেম, তাহকিকে আলেম, একজন ভালো আলোচক, ভালো সাহসী। রফিকের পুরা শরীরটাই সাহস। ও বলেছে যে কসুর প্রেসিডেন্ট আল্লাহকে মানে না, ওটা আমি মানি না। যে কসুর প্রধানমন্ত্রী আল্লাহকে মানে না, ওই প্রধানমন্ত্রী আমি মানি না। কথাটা 100% ঠিক। কালেমারও দাবি এটা, ঠিকটা বা ঠিক? ওকে উলঙ্গ করে ওই শয়তান প্যান্ট শার্ট পরিয়েছে, হাতে সিগারেট ধরায়া বেডি একটার ঘাড়ের উপরে হাত রাখছে। রফিক বলেছে, আল্লাহ আমাকে যেভাবে উলঙ্গ করেছে তাকে তুমি ওইভাবে উলঙ্গ করে দিও। দোয়া কবুল হয়েছে তো? কথা বল না কেন? ওই ইন্টারনেটে সার্চ করলে পেয়ে যাবেন। আমরা চাইব কার কাছে? 12 নম্বর সূরা থেকে আজকে কথা বলবো। চারটা সূরা রাসূল খুব বেশি পড়তেন, এই দুইটা পড়তেন বেশি। আর পড়তেন ইন্না আ'তাইনা কাল কাউসার। এই সূরাটা একবার পড়লে চতুর্থ কোরআনের 4 অংশের সওয়াব হবে, চারবার পড়লে এক খতম কোরআনের সওয়াব হয়ে যাবে। কোরআনের এক চতুর্থ অংশ হলো সূরা কাউসার, কোরআনের এক চতুর্থ অংশ হলো সূরা নাসর, কোরআনের এক চতুর্থ অংশ হলো সূরা কাফিরুন, কোরআনের এক চতুর্থ অংশ হলো সূরা জিলজাল। আবার সূরা জিলজালকে সূরা ফাতিহার সাথে তুলনা করেছেন রাহমাতাল লিল। সূরা ফাতিহা যেমন কোরআনের অর্ধেক, সূরা জিলজাল ও কোরআনের অর্ধেক। দুটি বর্ণনা, একটি বর্ণনায় বলেছেন যে এটা কোরআনের 4 ভাগের এক ভাগ। এই চারটা মুখস্থ করায় দিবেন। বিয়ের সময় যদি টাকা পয়সা না থাকে, এই চারটা চোরা থাকলে ওর কাছে মেয়ে বিয়ে দিয়ে দিবেন। এক গরিব সাহাবী এসেছেন, ইয়া রাসূলুল্লাহ। রাসূল যে কত খোলা মনের ছিলেন, কত বড় মনের ছিলেন। এক মহিলা এসে বলছেন, জাওয়াজনি ইয়া মুহাম্মদ, will you marry me? হ্যাঁ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার বিয়ে করেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করেন। আমগো তো এখন এটা কল লাগে না, ফেসবুকে আল্লাহ দিলে পোলাপানে সারাদিন এই কাজে ব্যস্ত। ফেসবুক থেকে বেরিয়ে আসবেন, নর্দমায় ফেলে দেন এটাকে। বিশেষ করে মাগরিবের পরে যারা ফেসবুকে ঢুকো, অধিকাংশগুলির চরিত্র উল্টাপাল্টা হয়ে যায়। খবরদার, রাত্রে এটাকে ঢুকবেন না। ফেসবুকের মালিক কারা জানেন তো? কারা কারা? যারা আপনাকে ফিলিস্তিনে হত্যা করছে, আপনার ভাইকে, নামাজিদেরকে আকসায় যারা মারছে, ওই শয়তানরা হলো ফেসবুকের মালিক।
আমরা যেন এটা থেকে ফিরে আসি, আল্লাহ তৌফিক দান করেন। আরো চিৎকার করে বলেন আমিন। রাতের আমলগুলো শিখে নেবেন। এশার পরপরই ঘুমাতে যেতেন রাহমাতাল লিল, আর ঘুমাতে গেলে 5টা আমল করতেন। কয়টা? 5টা আমল। আমরা এগুলো শিখে যাব। কষ্ট হচ্ছে না তো আপনাদের? ভালো জায়গা দেয়নি, কালামের যদ্দূর তৌফিক ছিল, এটাই ভালো। গাছগুলো আপনাদের প্যান্ডেল, আর এটা হলো আমার প্যান্ডেল। আপনাদের প্যান্ডেলটা দামি, আমারটা কম দামি। আলহামদুলিল্লাহ। এসে বলছেন, হুজুর এই যে মেয়েটা আপনাকে বিয়ে করতে চাচ্ছে, আপনি যদি বিয়ে না করেন আমি, বুঝেন না কি? হ্যাঁ, আমরা হলে তো দৌড়ায় ওটারে খেতে ফেলাইতাম নিয়ে। তো এত বড় সাহস, তুই আমারটার দিকে চোখ দেস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার কাছে মোহরানা আছে নাকি? তিনি বললেন, আমি গরিব মানুষ, মোহরানা পাবো কোথায়? রাসূল বলছেন, তোমার কাছে সূরা জিলজাল আছে নাকি? আছে। সূরা কাউসার আছে নাকি? আছে। সূরা নসর আছে নাকি? আছে। সূরা কাফিরুন আছে নাকি? আছে। যাও তুমি বিয়ে করো, তোমার মোহরানার আর দরকার নাই। আরো আসতে সুবহানাল্লাহ। অনেকগুলো ব্যাখ্যা মুহাদ্দিসিনে কেরাম করেছেন। এই চারটা সূরা যার কাছে থাকবে সে কখনো দরিদ্র হবে না। এই চারটা সূরা যার কাছে থাকবে সে স্বাবলম্বী। সে কি? স্বাবলম্বী। আছে তো আপনাদের কাছে এই চারটা সূরা? আছে তো? আল্লাহ কবুল করুক। পড়বেন যখনই সুযোগ পান। কি পড়বেন? সর্বশ্রেষ্ঠ জিকির কি? সর্বশ্রেষ্ঠ জিকির বাদা তেলাওয়াতিল কোরআন লা ইলাহা। আসল জিকির হলো কোরআন। আসল জিকির কি? কোরআন। এই কোরআনের একটা সূরা পড়লে 10 পারা সওয়াব হয়, অন্য কোন জিকির করলে 10 পারা সওয়াব হয় না। একটা সূরা পড়লে অর্ধেক কোরআনের সওয়াব হয়। আজকে 12 নম্বর সূরা থেকে কথা বলবো। 12 নম্বর, বনি ইসরাইলের প্রথম নবীর নাম কি? হ্যাঁ, বনি ইসরাইলই তো চিনেন না, এই জন্যই তো বলছেন ইয়াকুব। ইউসুফ আলাইহিস সালাম। বনি ইসরাইলরা কয় ভাই ছিল? 12 ভাই। কয় ভাই? 12 ভাই, একজন সহ। ইন্নী রাআইতু আহাদ আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি। কোরআনের বর্ণনা যে অসাধারণ, এটা আল্লাহ ছাড়া কেউ বর্ণনা করতে পারবে না। এটা বর্ণনা একমাত্র কে? রাসূল নয়, কে? আল্লাহ। লা তাকসুস রুইয়াকা ইলা ইখওয়াতিক ফায়াকিদু লাকা কাইদা ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। ও আমার ছেলে ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের অর্থ কি জানেন? ইউসুফ আলাইহিস সালামের অর্থ, আমাদের দেশে একজন কবি আছে, ইউসুফ মানে দুখু মিয়া, কি মিয়া? আসাফ থেকে ইউসুফ, দুখু মিয়া, কি মিয়া? দুখু মিয়া। জাতীয় কবির নাম কি? জাতীয় কবির নাম দুখু মিয়া। মক্তব দিয়ে জীবন শুরু করেছেন। মক্তব দিয়ে জীবন শুরু করলে জাতীয় কবি হওয়া যায়, আর মক্তব ছাড়া কবিতা শুরু করলে জাতীয় সঙ্গীতের চোর হওয়া যায়। কথা বুঝলেন তো? ওনা আমাদের বাংলাদেশের জন্মের আগে উনি জাতীয় সঙ্গীত লিখেছেন। এটা বাংলাদেশকে নিয়ে লেখেন এই রবি ঠাকুর। রবি ঠাকুরের অনেক কীর্তি আছে, কিন্তু হাইজ্যাক করা ম্যাক্সিমাম। কবিরা একটু চোর হয়, কবিরা চুরি করে। আল্লামা ইকবালকে গুলে খেয়েছে নজরুল। সাহিত্যের দিকে যাব না, আপনাদের সময় নষ্ট হয়ে যাবে। ইউসুফ আলাইহিস সালাম স্বপ্ন দেখলেন। কি দেখলেন? স্বপ্ন। স্বপ্ন কাউকে বলতে নেই। স্বপ্নের অর্থ যার সামনে বলবেন ও যেটা বলবে সেটাই হয়ে যাবে। খবরদার, কাউকে স্বপ্ন বলবেন না। লা তাকসুস রুয়াকা ইলা ইখওয়াতিক। নবী নবীর সন্তানদের ব্যাপারে বলছেন, don't disclose your dream to your brother. তোমার ভাইকে স্বপ্নের কথা বলো না। নবীর সন্তান যদি ধারণ করতে না পারে, কে পারবে দুনিয়ায়? কাজী ইব্রাহিমকে নাম শুনছেন তো? এই স্বপ্ন বইলা 1.5 বছর জেল খাটছে। লা তাকসুস রুয়াকা ইলা ইখওয়াতিক ফায়াকিদু লাকা কাইদা ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। কাফেররা ষড়যন্ত্র করে এদেশে যেন টুপি দাড়ি না থাকে, শিক্ষা ব্যবস্থা থেকে ইসলাম তাড়িয়েছে, ঠিক না বা ঠিক? নবীর জীবনী বাদ দিয়ে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী বাদ দিয়ে রামের জীবনে ঢুকিয়ে দিয়েছে। খাওয়া দাওয়া ছাড়া স্কুলে আর কিছুই নাই, কিচ্ছু নাই। আলু ভর্তা করতো, আলু ভর্তা আপনাদের এখানে করছে কিনা জানি না। এই জন্য পাইকারি হারে পোলাপান মাদ্রাসায় চলে গেছে। মাদ্রাসায় ছেলে মেয়ে বেশি, কিন্তু টাকা পয়সা নাই। কোন সরকার দেয়নি মাদ্রাসায় টাকা পয়সা। আমি বলেছিলাম ডাক্তার ইউনূস সাহেব, 30,000 কোটি টাকা বাহির থেকে আপনি এনেছেন বাংলাদেশের রিজার্ভ, এগুলো সব হেফজোখানায় দিয়ে দেন। 35,000 হেফজোখানা আছে, যাদের 99.9% বাচ্চারা ঠিক মতো খেতেও পায় না, দিয়ে দেন। দলিল দিলাম, করোনা মুক্ত বাংলাদেশ হয়েছে হেফজোখানার কারণে, ঠিক না বা ঠিক? ভরা করোনা যখন আপনাদের প্রাক্তন প্রধানমন্ত্রী বলছে হেফজোখানাগুলো খুলে দাও, মরলে হুজুরগুলো মইরা সাফ হোক।
রাখে আল্লাহ। বাচ্চারা সুন্দর সুন্দর ফুলের মতো শিশুরা, এত তো মাসুম, আরো ধরেছে কোরআন, এদের কোরআন তেলাওয়াতে করুণা মুক্ত হয়ে গেছে দেশ। রাত 3টার সময় উঠে ছোট্ট ছোট্ট মধুর কণ্ঠে পড়ছে আর রহমান আল্লামাল ইয়াসিন আল কোরআনিল হাকিম। একই হেফজখানার ভিতরে 30 পারারই চর্চা হয়, ঠিক না বেঠিক? একটা ধরে ফাতিহা, আরেকটা ধরে নাস, আরেকটা আর রহমান, আরেকটা ওয়াকিয়া, আরেকটা সূরা মুলক, এই চলতেই থাকে। সবার পড়া কি একখানে থাকে? একখানে থাকে না। কি নিয়ামত! বাচ্চারা হেফজখানা দিবেন তো? দিবেন তো না? ওই যে স্কুলে দিবেন, টুং টুং twinkle twinkle little star, how I you I wonder, up above the sky so high, like a diamond in the sky. তো আপনি কবরে গেলে যদি পোলা এটা পড়ে, ফেরেশতারা তো আতুরা দিয়ে পিটাবে এমনি। আর আপনি কবরে ছেলে যদি পড়ে আলহামদুলিল্লাহ রাব্বিল, প্রশ্নের উত্তর হয়ে যাবে আর রহমানির মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। কবর এমনি প্রশস্ত হয়ে যাবে। আল্লাহু আকবার। কারণ মাসুম শিশুর গলায় আমলনামা থাকে না। আলজামনাহু তায়রাহু ফি উনুকি, প্রত্যেকের আমলনামা 12 বছর পরে তার গলায় ঝুলিয়ে দেওয়া হয়। 12 বছর আগে কারো আমলনামা গলায় আসে না। এই বাচ্চা যখন আমলনামা আসার আগে পড়ে, সব তার পিতামাতার আমলনামায় উঠে যায়। রাসূল আরাফার ময়দানে দেখেন যে একজন সাহাবী ওনার